দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আরামবাগ আঞ্চলিক পরিবহন দপ্তরের উদ্যোগে শুরু হয়েছে টোটো রেজিস্ট্রেশন নিয়ে জোরদার প্রচার অভিযান। দপ্তরের আধিকারিকরা বিভিন্ন এলাকায় গিয়ে টোটো চালকদের রেজিস্ট্রেশনের গুরুত্ব সম্পর্কে সচেতন করেন। পাশাপাশি রেজিস্ট্রেশন প্রক্রিয়া কিভাবে সম্পন্ন করা যায় তার বিস্তারিত নির্দেশনাও দেওয়া হয়। এদিন পরিবহন দপ্তরের একাধিক অফিসার বিভিন্ন টোটো ডিলারদের সঙ্গে বৈঠক করে প্রয়োজনীয় নিয়মাবলী ও সরকারি নির্দেশনা স্পষ্টভাবে বুঝিয়ে দেন। পাশাপাশি আরামবাগ মহকুমা জুড়ে মাইকিংয়ের মাধ্যমে টোটো চালকদের রেজিস্ট্রেশন সংক্রান্ত প্রচার কার্যক্রমও শুরু করা হয়েছে।
আহ, আমাদের যেরকম টোটোর এনরোলমেন্ট হচ্ছে আপনারা সকলেই জানেন। আপনাদের মাধ্যমে আমরা সকলের কাছে মেসেজটা দিতে চাইছি। আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্বপ্নের প্রকল্প এবং পরিবহন মন্ত্রীর নির্দেশ মতো আমরা আরামবাগ পুরো সাব ডিভিশনে কাজ করছি। সকাল থেকেই আমাদের সচেতনতা চলছে, প্রচণ্ড ভালোভাবে কাজ করছি আমরা একদম মাঠে নেমে। সকলের রেসপন্স খুব ভালো, তারা এগিয়ে আসছে, নিজেদের স্বতঃস্ফূর্তভাবে তারা অ্যাপ্লিকেশান করছে, আমাদের কাছে অ্যাপ্লিকেশান জমাও পড়েছে। এবং উম, যেটা আমাদের মেন উদ্দেশ্য যে যে সমস্ত আনঅথরাইজড বা অন অনুমোদিত যে টোটোগুলো রয়েছে সেগুলো যাতে এই টিটিএন এর মাধ্যমে আগামী দিনে কিউআর কোডের মাধ্যমে তারা রাস্তায় চলে এবং যাত্রী নিরাপত্তা এবং সুরক্ষা, সেইটার কারণ মাথায় রেখে আমরা এই প্রকল্পটা রাজ্য সরকারের নেতৃত্বে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। এবং আমাদের জেলা প্রশাসন এবং আমাদের সাব ডিভিশনাল লেভেলেও প্রচণ্ড প্রচণ্ড আমরা অনেক স্তরেই মিটিং করেছি এবং তারা সব সকলে আহ, আমাদের সাথে সহযোগিতা করে এবং আমরা বিভিন্ন জায়গায় মাইকিং করছি, ডিলারদের সাথে কথা বলেছি, তারাও যেন রেজিস্ট্রেশন ছাড়া ই রিক্সা না বিক্রি করেন সেই প্রচেষ্টা চলছে। আগামীকালে সকলের একসাথে সহযোগিতায় আমরা এই প্রকল্পটাকে অনেক সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করে তুলতে পারবো, এই কামনা করছি এবং আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে চাইছি। আমার নাম রাজকুমার শীল, আরামবাগ, হুগলি।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Enrolment নাম্বারের জন্য আবেদন করুন। আবেদন করার পোর্টালটি হল T ten hyphen W B dot in. আবারও বলছি, পোর্টালটি হল T T E N hyphen W B dot I N. এই পোর্টালে ঢুকে সংশ্লিষ্ট আধার নাম্বার এবং আধারযুক্ত মোবাইল নাম্বারের সাহায্যে টোটোর বিবরণ, ব্যাংকের বিবরণ ইত্যাদি সহ আবেদনপত্রটি সম্পূর্ণ করবেন। পাশাপাশি আবেদনপত্র সম্পূর্ণ হওয়া মাত্রই ওই একই পোর্টালে নির্দিষ্ট সরকার নির্ধারিত ফিস সর্বোচ্চ দু বছরের জন্য জমা করতে হবে। তবেই আপনার আবেদনপত্রটি পরিপূর্ণ হবে। বিশেষ করে বিশেষ করে মনে রাখবেন, টোটোর বিবরণের ক্ষেত্রে ডিলার, মডেল, চেসিস এবং মোটর নাম্বারের জায়গায় নীল বলে পূর্ণ করতে হবে। আবারও বলি, টোটোর বিবরণের ক্ষেত্রে ডিলার, মডেল, চেসিস নাম্বার এবং মোটর নাম্বারের জায়গায় এন I L নীল বলে পূর্ণ করতে হবে। সংশ্লিষ্ট পোর্টাল থেকে পুনরায় নির্দিষ্ট মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করলে আপনি একটি শংসাপত্র পাবেন। সেটিকে প্রিন্ট করে আপনার টোটোতে লাগিয়ে রাখতে হবে প্রমাণপত্র স্বরূপ। সমস্ত আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখটি হল পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ। অন্যথায় তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখের পর থেকে আপনার টোটো রিক্সাটি রাস্তায় চলার জন্য অবৈধ বলে বিবেচিত হবে। যাদের ই রিক্সা রয়েছে তারা অবশ্যই ওই একই সময় অর্থাৎ পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে সংশ্লিষ্ট ই রিক্সার শোরুম থেকে রেজিস্ট্রেশন পদ্ধতিটি সম্পূর্ণ করবেন। অন্যথায় আপনার ই রিক্সাটি রাস্তায় চলার জন্য অবৈধ বলে বিবেচিত হবে।
ধন্যবাদ।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।